আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে শুরু করে দিলাম এই মাসের বিজনেস। ডিএক্সএন বিজনেসটা আসলে শুধু পণ্য ইউজ করার বিজনেস, একটা সিম্পল বিজনেস, পণ্য ইউজ করার। কারণ অর্গানিক পণ্য আপনি ইউজ করতেছেন, তার সাথে ওয়ার্ল্ডের একশো নব্বইটা দেশে বিজনেস করার সুযোগ পাচ্ছেন। সো যারা আপনারা অবসর সময় প্রচুর বহির্বিশ্বে বিভিন্ন জায়গায় আছেন, আপনারা চাইলে এই ডিএক্সএনের প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে, প্রোডাক্টটার বেনিফিট অন্যদের সাথে শেয়ার করার মাধ্যমে আপনি ওয়ার্ল্ডের একশো নব্বইটা দেশে কিন্তু বিজনেস করতে পারেন। প্রত্যেকেরই কিন্তু এই পণ্যগুলি প্রয়োজনীয়, প্রত্যেকেরই। আপনি কফি পান করতেছেন, আপনি সাবান ইউজ করতেছেন, আপনি টুথপেস্ট ইউজ করতেছেন, তারপর আপনি সাপ্লিমেন্ট নিচ্ছেন স্পিরুলিনা বা আপনার মাশরুম পাউডার, তার সাথে হচ্ছে আপনি ফেশিয়াল ইউজ করতেছেন, ফেশিয়াল স্ক্রাব, আপনি মাংকুড়ি ইউজ করতেছেন গ্যাসের সমস্যার জন্য, গ্যাস্ট্রিকের যাদের প্রচুর সমস্যা, আপনি বডি লোশন ইউজ করতেছেন, আপনি আমাদের ডিএক্সএন নুডলস ইউজ করতে পারতেছেন, তারপরে নিউট্রি ক্রিম আপনার রাতের জন্য ইউজ করতে পারেন অ্যালোভেরার। সো এই যে পণ্যগুলি, সেই পণ্যগুলির মাধ্যমেই কিন্তু আপনি অবসর সময়ে আপনি সেই বিজনেসটা করতে পারেন। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতে পারেন, আপনি সোশ্যাল মিডিয়া ছাড়াও করতে পারেন, আপনি ফেস টু ফেস যদি কারোর সাথে শেয়ার করেন তাতেও করতে পারবেন। সো ওভারঅল আপনি এই বিজনেসটা খুব সুন্দরভাবে গ্রো আপ করতে পারবেন শুধু পণ্যগুলি ইউজ করার মাধ্যমে। সো যারা আগ্রহী আছেন অবশ্যই আমার সাথে শেয়ার আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো এই বিজনেসটা করানোর জন্য এবং বিজনেসটা গ্রো আপ করার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।